ও জগতের মহিলা, বেগানা পুরুষের সঙ্গে কথা বলিতে আওয়াজের পর্দা করিতে হইব। আওয়াজের পর্দা কিভাবে করবে? মুখে হাত লাগাইয়া না না, তেনাই টিফা লাগাইয়া না না, বাঁশের সঙ্গি লাগাইয়া না না। মায়ার বান্দি গো, বেগানা পুরুষের সঙ্গে কথা বলিতে মিঠা আওয়াজে, রসের আওয়াজে, ফিরিতির আওয়াজে, গলগলা আওয়াজে, লেলাইয়া বেড়াইয়া, সেরাইয়া বেড়াইয়া, রস লাগাইয়া, বাইয়া বাইয়া কইয়া, এমন এমন মজার মজার আওয়াজে কথা বলিস না। আমার ভাই, সমাজে এ জাতীয় কিছু মহিলা, কিছু ব্যক্তেন, কিছু ফুইরেন, কিছু সেইরেন আসেনি না আছে না? মোবাইল উঠাইয়া বাইয়া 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 করতে করতে দেশের ছেলেদের চরিত্রকে নষ্ট করতেছে। বলুন কথাটা ঠিক না বেঠিক? আমার ভাই যান, আওয়াজের পর্দা কার সাথে করবে? এগানা না বেগানা? বেগানা। কিভাবে করবে? আলোচনা শুরু হইছে, শেষ হইছে না। মিঠা আওয়াজে কথা হইত না, মিঠা আওয়াজে কথা বলবে না, তাহলে কোন আওয়াজে কথা বলবে? আয়াতের শেষ অংশে আল্লাহ আল্লাহ বলে ওয়াকুলনা কাওলাম মারুফা। ও মায়ার বান্দি, এ মহিলা জাতি গো, বেগানা পুরুষের সঙ্গে কথা বলিতে মিঠা আওয়াজে কথা বলিও না, তাই বলে তুমি তার সঙ্গে দুর্ব্যবহারও করিও না। ওয়াকুলনা কাওলাম মারুফা, বরঞ্চ তুমি তার সঙ্গে ভালো করে কথা বলো গো। দিছে ফেস লাইয়া এক আয়াতে দুই জাতের কথা। আল্লাহ কোন ফেস লাগাইলেন? আয়াতের শুরুতে বলেন মায়ার বান্দি, বেগানা পুরুষের সঙ্গে মিঠা আওয়াজে হইও না। আবার আয়াতের লাস্টে বলেন ভালো করে কও গো, ভালো করে বলো। তে ফেস লাগছে নি না লাগছে না? ফেস কি ফেসের জায়গায় থাকতো না ভাঙ্গা যাইত? ভাঙ্গা যাইতে হইলে কিছু কথা হইতইব, যেই কথাগুলি শুনলে কিছু ব্যক্তিদের কষ্ট হইব। কিছু ব্যক্তিন বলতে কোন ব্যক্তিন জানেননি? যেই সমস্ত ব্যক্তিনতে ফুইরেনতে সেই ডানতে প্রেম ফিরিতি করুন, ফেরেম ফেরেম ফেরেম, এরার কষ্ট হইব। ভাই, যেই সমস্ত মেয়েরা প্রেম করে এদের কয়েকটা বদ অভ্যাস আছে। কইতাম নি, একটা বদ অভ্যাস হইল, যেই বেডি এক বেডারে প্রেম দিতে পারে তাইর আর এক বেডায় হয় না, তার বেডা হয় একটা লাগে। এটা একেবারে একশো ভাগ একরিত কথা। কারণ যেই সেরি এক ফুলারে প্রেম দেলায়, তার চৌকের লজ্জা, মনের লজ্জা, কথার লজ্জা, জিহ্বার লজ্জা, সব লজ্জা দূর হইয়া যায়। বিদায় তাইরার বেডা একটাই হয় না, ইটার বেডা চোদ্দটা লাগে। আমার ভাই যান, এখানে কোনো প্রেমিক ফুলাফান থাকতে পারে, অসম্ভবের কিছু না, কিন্তু উঠতেও যাইতো না, উঠতে গেলেই ধরা পড়বায়। এখন উঠবায় তেইলি বোঝা গেল তুমি প্রেম করছো। এখন উঠতেও পারতো না, যাইতেও পারতো না, এই কথাটা সহ্য করতে পারতো না। একই হুজুরের ওয়াজটা ভালোই লাগছিল, এখনের কথাটা আমার বুঝে পড়ছে না, কারণ হে ও প্রেম করছে, হয় আমিও প্রেম করছি, আমার প্রেমিকায় শুধু আমারে ওই একা প্রেম দিছে, আর তো কেউ রে প্রেম দেয় নাই। আমার ভাইজান, আমি কই, এই ফুলা তুই দুষ্টু বেডির ষড়যন্ত্র করেছ, দুষ্টু বেডির চক্রান্ত, দুষ্টু বেডির ষড়যন্ত্র। যেই মহিলায় প্রেম করে এরা খুব ভালো বেডি না দুষ্টু বেডি? দুষ্টু বেডির ষড়যন্ত্র কতটুক শক্তিশালী জানেন? আল্লাহ বলেন, ওয়াকানা কাইদুশ শাইতান যাঈফা। দুষ্টু বেডির ষড়যন্ত্র থেকে শয়তান পর্যন্ত দুর্বল, অর্থাৎ শয়তানের ষড়যন্ত্র থেকেও দুষ্টু নারীর ষড়যন্ত্র শক্তিশালী। ওই দুষ্টু নারীর ষড়যন্ত্র তুমি পড়েছ, এই ফুলা তোর খানে দুইটা মুসরাইতাছে, ভালো কইরা খবর লইয়া দে, তোর প্রেমিকার সাথে আরো বেডা আছে। কই তোর প্রেমিকার সাথে আরো বেডা আছে। রাতের বেলায় তোমার সাথে মোবাইল দিয়া কথা।